Good morning, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখছেন আপনাদের সাথে কথা বলছি, চশমাটা ভেপে যাচ্ছে কীরকম। ওই যে গরমটা তো আছেই, যতই বৃষ্টি হোক আর যাই হোক। তো আজকে তো আবার সকাল থেকে তো মেঘ কালো হয়ে আছে, কি জানি বৃষ্টি ধরলো কি বেলার দিকে রোদ উঠবে না কি হবে কে জানে। এখন তো আবার আজকে আবার সকালবেলায় উঠে দেখলাম কি জানেন, মহালয়ার দিন থেকে নাকি বৃষ্টি শুরু হবে সেই লক্ষ্মী পুজো পর্যন্ত। শুনে তো মাথায় হাত পড়ে গেছে, কে জানে বাবা। যাই হোক, আর কি করা যাবে, প্রকৃতির সঙ্গে তো কারো কিছু করার ক্ষমতা নেই। যাই হোক, এই এখন বাজে হচ্ছে, আজকে তো শুক্রবার, আর এখন বাজে হচ্ছে ওই 11টা মতন বাজতে যায়, 5 মিনিট বাকি আছে। আর পুজোটা করে উঠলাম, ঠাকুরের ফুল তো নেই, যা ফুল ছিল তাই দিয়ে পুজো করে দিলাম। যদি ধরন হয় তাহলে বিকেলের দিকে একটুখানি দেখি যদি বেরোবো, বেরিয়ে নিয়ে আসবো। কিছু কাজও আছে, সেগুলো অন্যকে দিয়ে হবে না, নিজেরই করতে হবে। আর যদি না বেরোতে পারি, ডাক্তার সাহেবকে তো বলে দিয়েছি, ওই আমাদের নার্সিংহোমের জন্য তো ফুল নিয়ে যায়, ওখানে ঠাকুর দেবতাকে ফুল দেয়, তো সেই তার থেকেই একটু ফুল বাড়ির জন্য ও হাতে করে নিয়ে আসে, ফুল মালা সব। তো যদি আনে তাহলে সেই দিয়ে যেদিন কুলায় সেদিন নিয়ে আসে আর কি। তো দেখি তাহলে তাই দিয়েই পুজো করে দিতে হবে, এই আর কি। তো যে যার কাজে বেরিয়ে গেছে, নতুন করে আর কিছু বলার নেই। তো এই পুজো করে উঠলাম, উঠে এবার একটুখানি খাওয়া দাওয়া করব, করে তারপরে কাজে লাগবো। বাসি কাজ টাজ সব শেষ হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন।
জিনিস দেখাই আপনাদের। এক্ষুনি আমাদের পাড়ায় একজন আচার বিক্রি করতে আসে, একজন দাদা আর কি, বহু বছর ধরেই আসে। তো তার কাছ থেকে আমরা সবাই আচার কিনি, আমি তো বিশেষ করে কিনি। তো এই যে দেখুন, আমি পুজো করছিলাম, দাদা এসে যা ঘন্টি বাজিয়েছে দৌড়ে ছুটেছে। আমি দাঁড়াও দাঁড়াও আসছি। আগে আগে তেঁতুলের আচার, চালতার আচার, এ সমস্ত আচারও কিনতাম, কিন্তু এখন তো আর সে হওয়া নেই। এখন আমি বলে দিয়েছি দাদা টক ঝাল যে আচার আছে সেগুলো আমাকে দেবে। এই যে এটা হচ্ছে লেবুর আচার, আমার যিশু ভীষণ ভালো খায়, ভীষণ ভালোবাসে খেতে। আর এটা হচ্ছে মিক্সড সবজি, এই দুটো আমার ছেলের জন্যই নেওয়া, ও ভীষণ ভালো খায়। যিশু ভাতের পাতে না আচার খেতে খুব ভালোবাসে। এটা হচ্ছে লঙ্কার আচার, বড় বড় লঙ্কার আচার ছিল, সে আর নিইনি। এটা হচ্ছে আমকে পেস্ট করে তার আচার, হ্যাঁ। আর এটা হচ্ছে এমনি টক আমের আচার। আরও ছিল, তো অত আচার নিয়ে কী হবে, এই দিয়েই আমার এখন চলে যাবে 2 মাস। তো আমার কাছে এখন কি হয়েছে, আচারের কৌটো যেগুলো ভরে রাখতাম সেগুলো না সব নষ্ট হয়ে গেছে। দেখি যদি বিকেলবেলায় বেরোই তাহলে ওই ছোট ছোট কৌটোগুলো এক সেট করে পাওয়া যায় না, ওই নিয়ে এসে এগুলোকে ভরে রেখে দেবো। আর দেখুন আর একটা জিনিস কিনেছি, এই যে দাদার স্পেশাল ছোলা মাখা, আমার ভীষণ ভালো লাগে। ওই ওপেন যেগুলো থাকে আমি বলেছি ওখান থেকে দেবে না, তোমার ঢাকা দেওয়া আছে যে পাত্র সেইখান থেকে বানিয়ে দাও, বলতে এই যে বানিয়ে দিয়েছি।
20 টাকার। আমার ভীষণ ভালো লাগে খেতে, যিশুও আগে আগে খেত, আর যদি খায় এখান থেকে একটু খাবে। তো এখন এগুলো থাক, আমি একটুখানি চা খেয়ে নিই, নিয়ে তারপর এগুলো দেখি কি কৌটো আছে আমার কাছে, আপাতত সব তুলে ফ্রিজে রেখে দিই, পরে দেখা যাবে, বুঝলে। চলুন আমরা এবার খেতে বসবো। তো দেখি একবার আপনাদের দেখিয়ে দিই কি কি রান্না করলাম। পাঁপড় ভাজা, এটা হচ্ছে চিংড়ি মাছের লেবু দিয়ে টক, বুঝলেন, এটা ডিম ভাজা, এখানে হচ্ছে কাঁকরোল ভাজা, ও এটা হচ্ছে মুগের ডাল। আমার আর যিশুর জন্য না একটু মুগের ডাল করেছি, রোজ রোজ মুসুর ডাল ভাল লাগে না। আর এই যে ডাক্তার সাহেবের জন্যে মুসুর ডাল, সে মুগের ডাল খাবে না, তার সহ্য হয় না। পেঁপের তরকারি, আর এই যে কাঁচা কলা, কুমড়ো, আলু, সয়াবিন সব দিয়ে এই যে একটা সবজি এই বানিয়েছি। দেখুন এই তিনটে শাড়ি বের করে রাখলাম, এই যে অর্গ্যানজা, আর এই হচ্ছে আমার মসলিন, আর এই হচ্ছে আমার বাটিক প্রিন্ট। এই তিনটে শাড়ি আজকে বিকেলবেলায় বাজারে নিয়ে যাব, নিয়ে গিয়ে ফলস পাড় কিনে আনবো। এই শাড়িগুলোর ফলস পাড় আমি নিজেই বসাবো, কারণ অনেক আছে। প্রথমত হচ্ছে এখন পুজোর আর কদিন বাকি, কেউ এখন শাড়িতে ফলস পাড় আমায় বসিয়ে দেবে না, হ্যাঁ দোকানে তো বসাবেই না। আর আমাদের পাড়াতে একটা মেয়ে আছে আর কি, বউ আছে, সে আগের বার আমাকে অনেক শাড়ির ফলস পাড় বসিয়ে দিয়েছিল, কিন্তু এবছর কি জানেন তার বাচ্চাটা একেবারে ছোট্ট, তার কাছে ওই জন্যে আমি আর কিছু যাইও নি আর বলিও নি ফলস পাড় বসানোর কথা। আর আমি তো আগে নিজেই ফলস পাড় বসাতাম সমস্ত শাড়িতে আমার, তারপরে চোখ খারাপ হয়ে গেল, ভালো করে সুতো সূচ দেখতে পাই না বলে ছেড়ে দিয়েছিলাম। তো এখন ডাক্তার সাহেবের একদম কড়া মানে নির্দেশ, কোনো শাড়ি দোকানে দেবে না। সে বলে দিয়েছে শাড়িতে ফলস পাড় বসাতে হবে না, এমনি পরো শাড়ি, কিচ্ছু হবে না। আর বলেছে এই শাড়িটা যদি তুমি দোকানে দিয়েছো, আমি দেখেছি ফলস পাড় বসাতে, আমি কুরুক্ষেত্র করে দেবো একদম। তার কারণও আছে, একটা বিরাট বড় কারণ আছে তার। হ্যাঁ, তো আমি সে কথা সন্ধ্যাবেলায় বলবো, আগে দেখি ফলস পাড়। আসলে কি জানেন, এই শাড়ি বয়ে নিয়ে গিয়ে ফলস পাড় নিয়ে আসা ভীষণ হ্যাপা। দেখি যদি বিকেলবেলায় বেরোতে পারি, এখনও তো রোদ ঝলমল করছে, যদি বিকালে বেরোতে পারি তাহলে নিয়ে আসবো। আমার কাছে অনেক ফলস পাড় আছে, এই দেখুন একটা বের করেছিলাম, কিন্তু এটার সঙ্গে এটা ম্যাচ করেনি। অনেক ফলস পাড় আছে, তখন লাগাতাম তো নিজেই বসে শাড়িতে, ওই জন্য সব জমা করে রাখতাম। তো যাই হোক, এই জন্য এই তিনটে শাড়ি বের করে রেখেছি, বিকেলবেলায় যদি পারি একটু নিয়ে যাব, গিয়ে নিয়ে আসবো ফলস পাড়। আজকে আমাদের সন্ধ্যার জলখাবার দেখুন ফুচকা, এই যে। কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে এই যে সম্পূর্ণ জিনিসটা দেখছেন, এটা আমার যিশু বানিয়েছে আজকে। আমাকে বলল, মা তুমি কোথায় কি আছে আমাকে একটু দেখিয়ে দাও, আমি বানিয়ে নিচ্ছি। এই যে আলুর প্রিপারেশানটা দেখুন, দেখে মনে হচ্ছে কীরকম না যে এক চামচ এক্ষুনি নিয়ে মুখে পুড়ে দিই, কিন্তু যিশু এক্ষুনি খেয়েছে, খেয়ে বলছে মা দারুণ হয়েছে। আমি বলি তুমি খাও বাবা। আর এই যে আমাকে একটুখানি ফুচকা আর তেঁতুল জল ও নিজে ঘরে দিয়ে এসছে, বলছে মা তুমি এটা খাও। তো দেখুন এই যে এই পুরো জিনিসটা আজকে আমার ছেলে বানালো। এই যে
কেন ডাক্তার সাহেব রেগে গেছে আপনাদেরকে এবার ঘটনাটা বলি। হ্যাঁ, এতদিন তো আমি শাড়ি দিয়েই এসছি দোকানে, ও তো টের পায়নি, সেই জন্যে কিছু বলেনি। আর এবারে মানে আমি বলে ফেলেছি ওর সামনে যে শাড়িগুলো দিয়ে আসতে হবে দোকানে, ফলস পাড় বসিয়ে দেবে, আর ব্যাস চটে গেছে। আসলে কি হয়েছে বলুন তো, তখন আমি ভিডিও করি না। হ্যাঁ, আমাদের পাড়াতেই একজন আছেন ভদ্রমহিলা, তার বাড়ি, তারা শাড়িরও ব্যবসা করে। আমি তাদের বাড়িতে যেতাম, কোনো না কোনোভাবে তাদের সঙ্গে আলাপ হয়েছিল। তারপরে সে মানে তাদের কাছ থেকে প্রচুর শাড়ি, চুড়িদার, নাইটি বহু জিনিস কিনেছি একটা সময়। তাদের সঙ্গে সম্পর্কটা সেরকমই হয়ে গেছিলো আমার, খুব ভালো সম্পর্ক ছিল। তো একবার কি হয়েছে, আমি দুটো কুর্তি কিনেছি 700 টাকা করে দুটো কুর্তি, জানেন, খুব সুন্দর কুর্তিগুলো। দিয়ে এবার সেই কুর্তিগুলো থাকে না, জামার হাতা লাগানো থাকে না, হাতাটা গায়ে আটকানো থাকে, যে যেমন দরকার তেমন পরে নেবে। তুমি যদি স্লিভলেস চাও স্লিভলেস, আর যদি তুমি হাতা চাও তাহলে হাতা বসিয়ে নেবে। তা আমি বলি যে বাইরে পরবো তাহলে একটু হাতাটা বসিয়ে নিই, বলে আমি ওই ওকে দিয়ে এসেছিলাম যে তুমি একটু আমার হাতাটা বসিয়ে দিও তো। মানে ভদ্রলোক শাড়ির ব্যবসা ট্যাবসা করেন, শাড়ি, বেড কভার, চুড়িদার, নাইটি সব। আর ওই বউটি ওই মানে রিপু করা, তারপরে অল্টার করে দেওয়া, এই সমস্ত কাজগুলো করে আর কি। তা সেই আমি ওকে দিয়ে এসেছিলাম। তারপরে জানেন 2 মাস 2.5 মাস হয়ে গেছে, প্রতিবার জিজ্ঞেস করি হ্যাঁ গো হয়েছে? না হয়নি। ও নাকি এত ব্যস্ত, ওর এত নাকি অর্ডার যে আমার জামার দুটো হাতা একটু মেশিনে লাগিয়ে দিতে পারলো না, বুঝলেন তো। পড়েই গেছে পড়েই গেছে, এবার চাইলেও ফেরত দেয় না। আর এবার এমনই একটা সম্পর্ক হয়ে গেছে যে আমি বেশি কথা কিছু বলতেও পারছি না। আর সত্যি আমি বলি বাবা কতদিন লাগে দুটো হাতা বসিয়ে দিতে। দিয়ে আর কি যখনই যাই, হ্যাঁ গো হয়েছে? না হয়নি, তাহলে তুমি আমাকে দিয়ে দাও, তাও দেবে না। তারপরে যখন 2-2.5 মাস হয়ে গেছে, আমি বলি না এবারে আমাকে একটু চাইতেই হবে বলে আমি তখন বেশ একটু ভালোভাবে আমি না আমার জামাগুলো দেখি ফেরত দাও, আমি আর হাতা বসাতে হবে না, আমি ওরমই পরবো কি দেখি কোথায় বসানো যায়, তুমি আমার জামাগুলো ফেরত দাও। বলতে তখন বলছে কি চলে আসুন হয়ে গেছে জামাগুলো আপনার রেডি হয়ে গেছে। বলে গেছি ভাই, জানেন তো সে জামাগুলো নিঃশব্দে আমাকে একটা প্যাকেটে করে দিয়ে দিয়েছে। হ্যাঁ, দিয়ে চুপ করে আছে। বের করে দেখি কোথায় রেখে দিয়েছিল, কোন মানে কি বলবো আর বাজে কথা, সে কোন ভাগাড়ের মধ্যে মনে হয় ঢুকিয়ে রেখেছিল। আর আমার সে জামাগুলো মানে উই পোকাতে পুঁজড়া পুঁজড়া করে দিয়েছে জানেন তো।
আমি বাজে কথা বলতে বাধ্য হলাম। আমার সেদিন এত রাগ হয়েছিল না দেখে, ইচ্ছা করছিল ছুঁড়ে ফেলে দিই জামাগুলো, এত রাগ হয়েছিল। স্বামী স্ত্রী দুজনে এসে দাঁড়িয়ে আছে, আর ওরকম জামাগুলো মানে এমনভাবে ওই পোকাতে কেটে দিয়েছে যে মানে আমি যে ঘরে পরবো, পরে নেব, সেও উপায় নেই। মানে আমাকে ওই মোছার কাপড় করে দিতে হবে কি ধরে ফেলে দিতে হবে। এমনভাবে পুঁজড়া পুঁজড়া করে দিয়েছে জানেন সেই উই পোকাতে কেটে। তাহলে তুমি যে দায়িত্ব নিয়েছো তুমি রাখবে না ঠিকভাবে? তোমার ঘরে উই পোকায় কেটে দিল, আর তুমি 2-2.5 মাস ধরে রেখে দিয়েছো কেন তাহলে? তবু আমি কিচ্ছু বলিনি জানেন তো, কিচ্ছু বলিনি তবুও। সেইটা আমাকে হাতে ধরিয়ে দিয়েছে। ওর husband বলছে, হ্যাঁ বৌদি তুমি বলে কিছু বললে না, অন্য কেউ হলে এতক্ষণে দেখে নিত। তবু আমি কিছু বলিনি, ভদ্রতার খাতিরে পাড়ার মধ্যে চিৎকার চেঁচামেচি করব, ঠিক আছে থাক, ওদের সম্মান নষ্ট হবে, আমি কিছু বলিনি, চলে এসেছি। তারপরেও ওদের কাছে আমি অনেক জিনিস নিয়েছি, কিন্তু মানে কি জানেন তো, একে তো তুমি আমার জিনিসটা নষ্ট করলে, তারপর তুমি আমাকে আবার গরম দেখাচ্ছ। ওদের তখন খুব গরম হয়ে গেছে। হ্যাঁ, সে বললাম না আর ভেঙে সব কথা, মানে আমাকে আমার সাথে এমন একটা ব্যবহার করলো না, আমার প্রচণ্ড অপমানে লাগলো। দিয়ে আর বাড়িতে যখন এনেছি, যে কথাটা বলি, বাড়িতে যখন এনেছি সেই কুর্তা দুটো এনে তো চুপ করে খাটের উপর ছুঁড়ে ফেলে দিয়েছি রাগ করে। আর ডাক্তার সাহেব ঘরে ছিলেন, দেখে এইবার আমাকে বকা, সে যে মানে কী ভাষায় বকলো আর মানে গালাগালি করলো। স্বাভাবিক পয়সা নষ্ট হয়েছে বলুন, 1400 টাকা কি কম বলুন তো? পয়সা তো কি মানে এ নাকি, হ্যাঁ মানে কি বলবো, মানে মুড়ি মুড়কি পয়সা। 1400 টাকা দিয়ে শখ করে দুটো কুর্তি কিনেছিলাম, এ কি ফালতু? কীভাবে নষ্ট হয়ে গেছে জানো তো, কী গালাগালি করলো আমাকে, স্বাভাবিক গালাগালি করাটাই। দিয়ে বলে আর কোনো দিন কোথাও তুমি দিতে যাবে না, একদম কোনো দরকার নেই, ওই হাতা যেমন কিনবে তেমনি পরবে। সে মানে তাও আমি কিছু বলিনি জানেন। তারপর থেকে তো এই পাশে আমাদের হ্যামিল্টনের স্কুলের সামনে যে দোকানটা আছে ওখানে দিয়ে আসি, ওই বসিয়ে দেয় ফলস পাড় দিয়ে। ওই জন্যই এবারে যেই না বলেছি যে এরকম ফলস পাড় বসাতে যাব, রেগে গেছে। ওই জন্য বলছে, বলে ফলস পাড় বসাতে হবে না, তুমি এমনি পরো শাড়ি, একদম কোনো দোকানে দেবে না, কারো হাতে শাড়ি তুলে দেবে না। সে কি গালাগালি আমাকে, তারপরে এমন গরম দেখালো, ওরা নিজেরাও জানে না মনে হয় যে ওরা কি ব্যবহারটা করলো। যদি বুঝতে পারতো তাহলে রাস্তাতে যেরকম কথা বলতো না, যেচে যেচে কথা বলতো, আমি আর বিরক্তিতে কথা বলতাম না, এড়িয়ে যেতাম, ভালো লাগতো না। মানে ওই যে বললাম যে তুমি আমার জিনিসটা খারাপও করেছো, আবার আমাকে গরমও দেখাচ্ছ। হ্যাঁ, দিয়ে আমি আর সেই থেকে আর ওদের বাড়িতে যাইও নি, আর ওদের সঙ্গে কোনো সম্পর্কও রাখিনি। দিয়ে ওই জন্যেই এইবারে ডাক্তার সাহেব তো অন্য অন্যবার আমি সুজনি থেকে করিয়ে নিয়ে আসি, এবারে ডাক্তার সাহেব দেখেছে, দেখে বলছে, বলে খবরদার শাড়ি একদম ঘরের বাইরে বের করবে না। ওই জন্যই মন করে ঠিক করলাম যে ঠিক আছে, আমি তো একটু আধটু সেলাই টেলাই তো করি, সূচে সুতো ভরতে বড় সূচ হলে না সুতো ভরে ফেলতে পারি, ছোট সূচ হলে দেখতে পাই না। তো ঠিক আছে, সে ডাক্তার সাহেব আছে, যিশু আছে, না পারলে বলবো একটুখানি ভরে দে। দিয়ে আমি আস্তে আস্তে আমার শাড়ি আমি নিজেই ফলস পাড় যখন বসাতে জানি আমি বসিয়েই নেব। এই হচ্ছে ব্যাপার, বুঝলেন তো। ওই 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 সেই কুর্তিগুলো তুলে রেখে দিয়েছিলাম, হাতে করে ফেলতে পারিনি গো, এত শখের কিনেছিলাম না। সেই এই আজকেই বোধ হয় ছন্দাদিকে সেই কুর্তির একটা বের করে দিলাম, যে ওই বারান্দার মোছার কাপড়টা নষ্ট হয়ে গেছে, আমি এইটা দিয়ে মোছো। জানেন কি কষ্ট লাগছিল দেখে, কত শখ করে কিনেছিলাম বলুন। 700 টাকা কি কম বলুন তো, 700 700 1400 টাকা কিভাবে আমার শেষ করে দিল জানেন। তবু আমি কাউকে পাড়ায় কাউকে কিচ্ছু বলিনি। এই হচ্ছে ব্যাপার। চলুন বন্ধুরা, আজকের মতন রাখছি। আজকে আমাদের হয়েছে রুটি আর তড়কা। তো ডাক্তার সাহেবের জন্য তড়কা করা হয়নি, কেন কি আগের বারে যে পরোটা আর তড়কা করেছিলাম সবার জন্যে, সেই পরোটা তড়কা খেয়ে ওর খুব শরীর খারাপ হয়েছিল। ওর সারা রাত্রির পেট ব্যথা, সকালে উঠে বমি। তো আমাকে বলছে আমাকে এসব কিছু দিও না। আসলে কি বলুন তো, আমি ভেবেছিলাম আমরা সবাই খাচ্ছি, ও একটু খাক, ওর সামনে খাবো। তা কী হয়েছিল ব্যাপারটা, ও হজমের ওষুধ খেতে ও ভুলে গেছিলো। আর আমিও প্রতিবার পিছন পিছন ঘুরি, ভারী কিছু খেলেই না আমি ওর পিছন পিছন ঘুরি, যে হজমের ওষুধ খেয়েছো, হজমের ওষুধ খেয়েছো, যেমন যিশুর পিছনে ঘুরি। হ্যাঁ, যিশু তার ইয়ে আছে, ওস্তাদ আছে, সে তার ঠিক খেয়ে নেয় বুঝে সুঝে। আর ও সেদিন আমার সঙ্গে কথা বলতে বলতে শুয়ে পড়েছে, ব্যাস আর হজমের ওষুধটা খেতেও ভুলে গেছে। এইবার সারা রাত্রির পেট ব্যথা করেছে, সকালবেলায় উঠে বমি করেছে, তবে শান্তি হয়েছে। বলে না না আমাকে ওসব দিও না। আজকে জিজ্ঞেস করেছিলাম তুমি তড়কা খাবে, বলে না না তোমরা খাও। বলে ওই ওবেলায় যে তরকারিটা করেছিলাম, ওই আলু কাঁচা কলা কুমড়ো সয়াবিন সব দিয়ে, তো সে তরকারিটা নাকি খুব ভালো হয়েছে, সেই একটু খেয়েছে। আর বলছে এটাই আমার জন্য থাক, আমি এটা দিয়ে রুটি খেয়ে নেবো, আর যদি একটু ডিম খায় তাহলে একটা ডিম ভেজে দেবো। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। তো চলুন তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আবার আমরা দেখা করব নতুন ব্লগে, নতুন বিষয় নিয়ে, অনেক গল্প করব আপনাদের সাথে, হাসি মজা করব। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব আমাকে অবশ্য করে দেবেন।